আজকেও একটা র‍্যাপ রেসিপি আপলোড করছি। যারা আমার রেসিপি ফলো করেন তারা জানেন আমি লাস্ট কিছুদিন ধরে বেশ কয়েকটা র‍্যাপ রেসিপি আপলোড করেছি টিফিন বক্সের জন্য। আজকেও সেরকমই একটা র‍্যাপ থাকছে, তবে আজকের রেসিপিটা কিন্তু একদম তুড়িতে তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটা হচ্ছে সাত্তু মশালা র‍্যাপ বা ছাতু মশালা র‍্যাপ। এটার জন্য প্রথমে আমি কড়াইতে একটুখানি বাটার গরম করে এতে মিহি করে কুচোনো একটা পেঁয়াজ আর একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা বীজ বাদ দিয়ে কুচিয়ে নেবেন, বীজটাকে অন্য কোনো রান্নাতে ইউজ করে নিতে পারেন, তবে এইখানে টমেটোগুলোর যে খোলটা ওপরে সেটা ইউজ করব, না হলে কি হবে, এই যে মিশ্রণটা এটা খুব বেশি ঘাটা ঘাটা হয়ে যাবে, সেটা কিন্তু আমাদের চাই না। তো এবার টমেটো আর পেঁয়াজটা হালকা করে নেড়ে নিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু চিনি। সবটা ভালো করে নেড়ে নিলাম। বেশ একটু নরম নরম হয়ে আসবে পেঁয়াজ আর টমেটোগুলো। তারপরে গ্যাস ফ্লেমটা অফ করে দিলাম। এরপরে কিন্তু আর গ্যাস ফ্লেম অন করব না। এই কড়াইটা গরম অবস্থাতেই আমি এখানে অ্যাড করে দিলাম বেশ খানিকটা ছাতু। ছাতু আমি এখানে নিয়ে নিয়েছি 1/3 কাপের থেকে আর একটুখানি বেশি। দিয়ে এই গরম অবস্থাতেই কিন্তু ছাতুটা ভালোভাবে রোস্ট হয়ে যাবে। এরপরে আমি এতে একটুখানি পরিমাণ মতো জল অ্যাড করলাম, খুব বেশি লাগবে না, জাস্ট জলটা অ্যাড করা পুরো জিনিসটা বাইন্ড করার জন্য। পুরো জিনিসটা ভালোভাবে বাইন্ড হয়ে যাবে জলটা অ্যাড করার পরে। আর দেখবেন হাত দিয়ে যখন মুঠো করছেন ভালোভাবে গোল গোল বলের মতো হয়ে যাবে। ব্যাস, পুরো রেডি। এবার একটা হাতে গড়া রুটি নিয়ে নিলাম। রুটিটা বাসি বা ফ্রেশ কিচ্ছু যায় আসে না, প্লেন হাতে গড়া রুটি, আটার রুটি। এবার এই রুটিটার ওপরে আমি একটা চিজের স্লাইস প্রথমে রাখলাম। এটার ওপরে যে ছাতুর পুরটা তৈরি করেছিলাম সেটা লম্বা করে গড়ে নিয়ে চিজটার ওপরে দিয়ে চিজটা দিয়ে আগে ছাতুর মিশ্রণটা র্যাপ করে নিলাম। তারপরে পুরো রুটিটাকে র্যাপ করলাম। যে সাইড থেকে রুটিটা ফোল্ড করছি তার ওপরের নিচে দুটো সাইড আমি হালকা করে একটু মুড়ে নিলাম, যাতে কোনোভাবেই পুরটা বেরিয়ে না আসে। তারপরে ফাইনালি পুরো রুটিটাকে ফোল্ড করে নিলাম। দিয়ে এরপরে একটা প্যানে একটু বাটার গরম করে এই র্যাপটাকে দু পিঠ ভালো করে সেঁকে নিলাম, হালকা ব্রাউন প্যাচ আসা অবধি দুদিকটা। ব্যাস হয়ে গেল। এবারে র্যাপটা খাওয়ার সুবিধের জন্য মাঝখান থেকে আমি তেরছা করে কেটে নিয়েছি দুটো ভাগে। আমি একটা পিৎজা কাটার ইউজ করেছি, আপনারা একটা ছুরিও ইউজ করতে পারেন। এবারে ছোট বাটার পেপারে মুড়ে নিয়ে র্যাপগুলো দিয়ে দিলাম টিফিন বক্সে। ফলে আজকে থাকছে কিছু পাকা পেঁপে, আর দিয়ে দিলাম ছোট্ট একটা চকলেট পেস্ট্রি। ব্যাস রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আজকে আসি, টাটা।